মিম ইলেকট্রনিক্স, মিম ইলেকট্রনিক্স। সকল সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুদের জানাই মিম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান ও ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। আরে ভাই, ঈদ মানেই হালুয়া পলুয়া কুরমা খাওয়াই নয়, ঈদ হচ্ছে আনন্দ আর বিনোদন। তাই তো এবার ঈদের আনন্দকে আরো বাড়িয়ে দিতে আপনাদের মাঝে Mim electronics, Mim electronics, Mim electronics Jhaudia বাজার রাশিদুল ভাইয়ের দোকানে আপনারা পাবেন বিভিন্ন মডেলের নিত্য নতুন ঈদ কালেকশনের মোবাইল ফোন, ঈদ কালেকশনের মোবাইল ফোন যেমন Realme, Xiaomi, Samsung, Tecno, Infinix, Symphony, itel, Walton, Lava, Oppo, Vivo, Honor, OnePlus, Motorola ইত্যাদি ব্র্যান্ডের মোবাইল ফোন। হ্যাঁ ভাই, এবারে ঈদে রিয়েলমি ফোন দিচ্ছে Eid special gift offer, Eid special gift offer. Mim electronics Rashidul ভাইয়ের দোকান থেকে রিয়েলমি ফোন কিনলে পেয়ে যেতে পারেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। যার প্রথম পুরস্কার থাকবে প্রথম ভাগ্যবানের জন্য দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। আরে বাবা, প্রথম পুরস্কার প্রথম ভাগ্যবানের জন্য দুই লক্ষ টাকা। দ্বিতীয় পুরস্কার থাকবে দ্বিতীয় সৌভাগ্যবানের জন্য আশি হাজার টাকা, আশি হাজার টাকা। শুধুই তাই নয়, আরো থাকবে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কারের ছড়াছড়ি। চলে আসুন রাশিদুল ভাইয়ের দোকান মিম ইলেকট্রনিক্সে তাড়াতাড়ি। জি হ্যাঁ, মিম ইলেকট্রনিক্সে আরো পাওয়া যায় ওয়াইফাইয়ের যাবতীয় পণ্য সামগ্রী, রাউটার, অনুর তার ইত্যাদি। শুধুই তাই নয়, আপনার পছন্দ মতো মোবাইল পলি ডিজিটাল মেশিনের মাধ্যমে লাগানো হয়। এছাড়াও সিসি ক্যামেরার নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। শুধুই তাই নয়, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী পাওয়ার চশমা সেটিং করা হয়। এছাড়াও মিম ইলেকট্রনিক্সে আপনারা পাচ্ছেন দেওয়াল ঘড়ি, হাত ঘড়ি, রং বেরঙের চশমা, rice cooker, pressure cooker, curry cooker, গ্যাসের চুলা, সিলিন্ডার। আরে ভাই, শুধুই তাই নয়, গরম নিয়ে ভাবনা আর না আর না, মিম ইলেকট্রনিক্সে চলে আসুন। এখানে আপনারা পাচ্ছেন উন্নত মানের table fan, ceiling fan, charger fan সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য। তাই আর দেরি না করে চলে আসুন ঝাউদিয়া বাজার রাশিদুল ভাইয়ের দোকানে, রাশিদুল ভাইয়ের দোকানে, রাশিদুল ভাইয়ের দোকান, ঝাউদিয়া বাজার, মাছ বাজার সংলগ্ন মিম ইলেকট্রনিক্সে, মিম ইলেকট্রনিক্সে।
রাশিদুল ভাইয়ের দোকানে, রাশিদুল ভাইয়ের দোকানে।
মিম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম।
মিম ইলেকট্রনিক্সে, মিম ইলেকট্রনিক্সে।